নিকলীতে শারদীয় দুর্গাপূজার তৃতীয় দিন মহানবমী উপলক্ষে পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক ফৌজিয়া খান। বুধবার এক অক্টোবর সন্ধ্যায় তিনি নিকলী উপজেলার মোহরকোনা দয়ালকুটির মণ্ডপ সহ বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে দেখেন এবং উপস্থিত ভক্তদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। তিনি ভ্রাতৃত্ব, সৌহার্দ্য ও শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রেখে সনাতন ধর্মাবলম্বীদের বড় ধর্মীয় দুর্গাপূজার উৎসব সম্পন্ন করার আহ্বান জানান।
সনাতন ধর্মীদের মহৎ ধর্মীয় উৎসব আজকে দুর্গাপূজার নবমী দিন চলতেছে। উপজেলা প্রশাসন নিকলি কঠোর অবস্থানে রয়েছে, নিরাপত্তার চাদর অপ্রীতিকর কোনো ঘটনা এখনো ঘটেনি। আপনি আজকে পরিদর্শন আসছেন, কি দেখছেন এবং আপনার অনুভূতিটা কি?
আমার তো খুবই ভালো লাগছে। প্রথমে সনাতন ধর্মাবলম্বীদেরকে আমি শুভ নবমীর শুভেচ্ছা জানাই, শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাই। আপনারা দেখছেন যে জনগণ উৎসব মুখর পরিবেশে ধর্ম বর্ণ নির্বিশেষে এই শারদীয় দুর্গাপুজো উৎসব উদযাপন করছে।
আপনার উপজেলা প্রশাসন কেমন দেখছেন?
আগামীকাল বিসর্জন। এবং আমি উপজেলা প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই যে সবাইকে নিয়ে এত সুন্দরভাবে আসলে একটা আয়োজন হয়েছে। আমাদের কিশোরগঞ্জের সব উপজেলায় এরকম উৎসব মুখর পরিবেশে শারদীয় দুর্গোৎসব পালিত হচ্ছে। মোটামুটি সব উপজেলাগুলোতে আমার ভিজিট করার সুযোগ হয়েছে। আজকে এসেছি আমি নিকলিতে, আমার খুবই ভালো লাগছে। আপনারা জানেন যে এটা একটা জমিদার বাড়ি, ঐতিহাসিক দয়াল কুটির জমিদার বাড়ি। দীর্ঘদিন থেকে এখানে দুর্গোৎসব হয় এবং প্রচুর মানুষ আসেন। আমার খুবই ভালো লাগছে যে সবাই খুব উৎসবমুখর পরিবেশে শারদীয় দুর্গোৎসব উদযাপন করছে।
এ সময় তিনি কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হওয়ায় উপজেলা প্রশাসনের সার্বক্ষণিক মনিটরিং করা সহ পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক রাখায় নিকলী উপজেলা প্রশাসন ও থানা প্রশাসনের ভূয়সী প্রশংসা করেন। এ সময় স্থানীয় সংবাদকর্মীদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
উপজেলা প্রশাসনের ভূমিকা কেমন দেখছেন আপনি?
আমার কাছে সন্তোষজনক মনে হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ স্থানীয় রাজনীতিবিদ সহ যারা আছেন, সুধীজন, আমাদের ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার যারা আছেন, তাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে তারা খুব সুন্দরভাবে মানে উৎসবে সহযোগিতা করছেন এবং উপভোগ করছেন। সবচেয়ে বড় কথা উপভোগ করছেন সবাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
পূজা মণ্ডপ পরিদর্শনের সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা রেহানা মজুমদার মুক্তি, অফিসার ইনচার্জ কাজী আরিফুদ্দিন সহ উপস্থিত ছিলেন।
উৎসবের সাথে খুব ভালো লাগছে আমাদের। এই দুর্গাপূজা সিস্টেমটা অন্য সব জায়গা থেকে আলাদা আমাদের কিশোরগঞ্জে। হ্যাঁ, যেমন প্রসাদের ব্যবস্থা আছে, অল আনলিমিটেড প্রসাদের ব্যবস্থা, তারপর কফি করা হয়েছে, কফি ব্যবস্থা করা হয়েছে, ফুচকা ব্যবস্থা করা হয়েছে, এটা সব জায়গায় করে না।
শুধু আপনাদের নিকলিতে করে।
তো হ্যাঁ, এই যে এখানে আমাদের শ্বশুর বাড়িতে, এই জলসা বাড়িতে এভাবে করা হইতেছে। অন্য কাছে যায়।
কে কে আসছেন আপনারা এখানে?
এই যে আমি সব পরিবার, আমার ভাসুর আসছে, আমার যা আসছে, আমরা সবাই মিলে এখানে আসি পূজা দেখতে।
আজকে তো নবমীর দিনে, নবমীর দিনে কি কি করছেন আপনি?
হ্যাঁ,
যদি
নবমীর দিন তো সকালবেলা উঠে যে উপাস থাকা হয়, উপাস থাকায় মা দুর্গার পূজা করা হয়েছে। তো এইভাবেই সারাদিন বিভিন্ন রকম রিচুয়ালস আছে, এগুলোর মাধ্যমে দিন আমার মানে উদযাপন গেছে।
আগামী দিন তো শেষ দিন, এটা নিয়ে আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ, আগামী দিন শেষ দিন। এই জন্য খারাপ লাগবে এটা, কারণ এতদিন খুব আনন্দে ছিলাম, পূজার মধ্যে ছিলাম, মা চলে যাবে, এখন তো খুব খারাপই লাগবে।
সুন্দর এই আয়োজন।
বছর আবার হবে মা।
আবার আসবেন?
হ্যাঁ, মা হাতিতে আসছে, গজে আসছে,
আপনার কেমন লাগছে?
হাতিতে আসছে, গজে তো আসছে, গজে তো হাতিতে আসছে। হ্যাঁ, আর দোলায় যাবে। হ্যাঁ,
এই আয়োজনটি উপভোগ করতে আপনার কেমন লাগছে? সবাইকে পেয়ে অনেক ভালো লাগছে।
অনেক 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 ভালো লাগছে। হ্যাঁ,
আগামী বছর কি আশা করেন?
আগামী বছর আশা করি এর চাইতে ভালো, এর চাইতে উন্নত আরো হবে। আমরা তো সতেরো বছর পরে প্রথম আমাদের, হ্যাঁ, না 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 না, সেরকম কোনো কিছু হয়নি।
অপ্রীতিকর কোনো বিশৃঙ্খলা কোনো কিছু হয়েছে কিনা?
কিন্তু আমরা সতেরো বছর পর এই বিয়েতে, মানে আমাদের বিয়ের সতেরো বছর পরে প্রথম আমরা শ্বশুর বাড়িতে আসছি। হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে প্রথম আসছি।
এই মহানবমীর দিনে সবাইকে আমার এই শারদীয় দুর্গোৎসবের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আঠাশ তারিখ থেকে আজকে পর্যন্ত এই শারদীয় দুর্গোৎসব, আমাদের এই ঐতিহ্যবাহী দয়ালকুটির পূজা মন্দিরের দুর্গোৎসব অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে সমাপ্ত হতে চলছে। আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরে বিজয়া দশমী। এবং এই পূজাতে এই উপজেলা প্রশাসন সহ এই অত্র এলাকার জনসাধারণ প্রত্যেককে সম্পৃক্তভাবে অত্যন্ত সুন্দরভাবে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করছে, যার জন্য আমরা অত্যন্ত সুন্দরভাবে এই অনুষ্ঠানটা সম্পন্ন করতে পেরেছি। আজকেও জেলা প্রশাসক মহোদয়, ইউএনও মহোদয় এবং উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ যারা আছেন সবাই আমাদের এই দুর্গোৎসবে আসছেন এবং আনন্দ অনুভব করে গেছেন, ওনাদের অনুভূতিও ব্যক্ত করে গেছেন। ওনারা অত্যন্ত কষ্ট করে আমাদের এই পুজোৎসব এই অনুভব করছেন, এই জন্য ওনাদের আমার পক্ষ থেকে, এই মন্দিরের পক্ষ থেকে এবং মন্দিরের সভাপতি হিসাবে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আজ বৃহস্পতিবার বিজয়া দশমীর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের বড় ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গোৎসব।